আগামী 14ই নভেম্বর থেকে কলকাতার ইডেন গার্ডেনে শুরু হচ্ছে দক্ষিণ আফ্রিকা সিরিজ। প্রথম ম্যাচের আগেই কলকাতায় এসে কালীঘাটে পুজো দিলেন ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর। এই ছবি ভারতীয় ক্রিকেট প্রেমীদের জন্য একেবারেই অজানা নয়। আইপিএল হোক বা জাতীয় দলের ম্যাচ, কলকাতায় এলেই কালীঘাট মন্দিরে গিয়ে মায়ের পুজো দেন গৌতম গম্ভীর। এর আগেও কেকেআরের হেড কোচ থাকাকালীন এই একই রুটিনের মধ্যে দেখা গিয়েছিল গৌতম গম্ভীরকে। মঙ্গলবার বিকেলেই গৌতম গম্ভীরকে কালীঘাটের মন্দিরে দেখা যায়, সেখানে পুজো দিয়েই বেরিয়ে যান তিনি। এর আগেও জানুয়ারি মাসে ইংল্যান্ডের বিরুদ্ধে টি-20 সিরিজের আগে কালীঘাট মন্দিরে গিয়ে পুজো দিয়েছিলেন গৌতম গম্ভীর। শুধু কলকাতাই নয়, ছুটির সময় ভারতের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মন্দিরে দেখা যায় ভারতে একসময় দাপিয়ে খেলা এই তারকা ক্রিকেটারকে। তবে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সিরিজ শুরুর আগে কালীঘাট মন্দিরে পুজো দিয়ে হয়তো দলের জন্যই শুভকামনা করলেন গৌতম গম্ভীর।